নমস্কার বন্ধুরা, Dashami Blogs one two three. আজকে আমরা আর একটা রেসিপি নিচ্ছি।
বন্ধুরা আমরা দেখা হলো কুচিয়ে মার যাবো, যা যা কুচিয়ে পাওয়া যায় না নাই কুচিয়ে মার যাবো। ওলা এই যে কল নেছি, এই চেরা নেছি, এই কুচিয়ে মার যাই এলে একটি দেখা কুচিয়ে পাওয়া যায় না নাই। মেলা দিন পরে যাবো কুচিয়ে মারের, কুচিয়ে পাওয়া যায় না। এই চেরা নেছি, কল নেছি, খাওয়া দাওয়া দেখি বলো কুচিয়ে পাওয়া যায় না নাই। মোলানতে যাক না, আজকে তোমার কুচিয়ে মারা দেখেন। আজকে তাহলে এরকম কামও তো যাক না, দেখা যাক কুচিয়ে মারা যায় না নাই, পাওয়া যায় না নাই কুচিয়ে। এটি আছে কুচিয়ে, বেশি দূর যাওয়া না এলে তো দেখি। তা না এটি একটা মোর কুচিয়ের খাল আছে, ধরা লাগে, দেখো কি হয়, ধরে না নাই। খালটা তো থাকা লাগে এই খালটা। আমার বাড়ি বলতে বেশি দূর নাই, মোর খরার বলতে খরার মাছও দেখি পাবেন দুদিন পরে। খরার মাছ হলে টাইম হয় নাই, দুদিন পরে দেখি পাবেন। বর্তমান বৃষ্টি নাই, বৃষ্টি থাকলে তা খরার মাছ দেখি পাবেন। বৃষ্টি বর্তমান কম না, গরম সেই গরমত কুচিয়ে ধরিস চায় না, বৃষ্টি হলে আবার কুচিয়ে সেই ধরে, প্রচুর কুচিয়ে ধরে। এখানে তো কুচি একটা আছে, আমি সাফা করে দেখি এটা যদি কুচি একটা পাওয়া যায় এলে। এটা তো ধরবি, দেরি আছে এলা ধরিস না। খালটা মাথা কুচিটা ধরলে তো আমি দেখাই সে কাম নাই না, ভাবলাম কুচিয়ে মারি যাং অল্প, দাদা কুচিয়ে পাওয়া যায় না নাই। এলা কোদালটা আনিম, এখানে সাফ করিম। এখানে একটা কুচিয়ে থাকা লাগে এই জায়গাটা, মানে এই জায়গাটাতে কুচিয়ে পাওয়া যায় তাহলে মোটামুটি ধরবে। গরম হলেও মোটামুটি ধরে পায়। ধরিম মানে কুচিয়ে থাকা লাগে এই জায়গাটা। একটা সাউন্ড করছে এই জায়গাটা, দেখা যায় আজকে সাপ সাপ পাওয়া যায় না নাই, এই জায়গাটা থাকা লাগে। সাউন্ড করলে সেদিন খাল থাকলে তো গ্যারান্টি পাওয়া যাবে, খাল পাওয়াটা মুশকিল। একটা বড় দিয়েছে ওটা ধরা লাগে, দেখা যাক ধরলে তোমাকে দেখাই মুই কত বড় ধরে। জঙ্গলটা সাফা করে রাখো, কুচিয়ে খালটা মানে জঙ্গলত থাকে না, টের পাওয়া না যায়, কালের মতো থাকে। বিশাল জঙ্গল আছে, আমি জঙ্গলগুলো সাফ করে গাছ কুচিয়ে মারা দেখায়।
দুদিন থেকে সময় পাওয়ার ধরনের ভিডিও তোমাকে দিয়ে ধরনের ভালো ভালো ভিডিও দুদিন পরে দিন দিয়ে সমস্যা কি পাওয়া যায় না, বর্তমান খুঁজিয়ে ধরে চায় না। দেখা যাক, এই জায়গাটা থালাই গুছিয়ে জঙ্গল আছে প্রচুর, জঙ্গলটা সাফা করা লাগবে এখন। টের পালো বন্ধুরা, এই জায়গায় একটা কুচিয়ে আছে, কুচিয়েটা আমি মারিয়ে দেখান, এটি আছে, টেনশন করে না, দেখাই মুই খালটা বাই করলো, তোমরা জঙ্গল সাফ করলো। এটা তোমাকে মুই দেখে আসো কি সিস্টেম মাছ মারবো। খরা জাল উঠিয়ে দেখেন, এই দেখো খরা জাল যাই আসো পুরে খরাটা ভাঙিয়ে গেছে। দেখো তোমার ছোট্ট একটা পুড়ে, এটা চড়িম, এটা যখন জল পুড়ে যাবে। এই যে তোমার জাল, এই যে বানাবাদি করছে আমাদের সব পুরো রেডি, বেড়া টেরা দিয়ে এই দেখো পুরো রেডি করছো, মানে বৃষ্টি নেই, জল জল নাই, দেখো জল আছে খুব কম। এই যে আমার ঘুরে এই খুঁটি, এই যে খরার জাল এখান, এই দেখো তোমার মাছ মারা দেখেন দুদিন পরে প্রচুর মাছ, এত মাছ একটু খরাত দেখবেন কিরকম কিরকম মাছ, ভালো মন্দ সব মাছ, সব ধরনের মাছ ওঠে খরাত। ডেইলি মাছ মারা দেখি পাবেন। জাল মুই অলরেডি ফিটিং করছি, ফিটিং করাটা তোমাকে দেখাক নাই, মুই তোমার রেডি করে দিয়েছিলাম, বৃষ্টি হলে মাছ হবে, বৃষ্টির অপেক্ষায় আছো। এই যে আমার নদী, এটা এই যে নদী, নদীর বগল, আর বেশি দূর না, নদীর বগলতে আমার বাড়ি, বাড়ি আমার এটা, কিন্তু এদি শর্টকাট, বেশি দূর না, মোটা একশো ফুট খানেক দূরত নদী আমার, একশো ফুট, একশো ফুটও হবার নয়। এই যে আমার খরা এইখান, চলো খরা মাছ মারলে তো আমি দেখাই ভাল করি, কতলে মাছ পালুক না পালুক যাবো আমার। ওই দেখো, এই দেখো মুই আসলো, এই যে মোর খরা এইখান দেখো কুচিয়ে পাওয়া যায় না নাই, তোমাকে দেখে লাগছো, এটি কল বহাইছো খরা এইখান। হ্যাঁ এই যে টোটাল মোর খরা শাকও দেখ নাই, এমনি আমি ডাইরেক্ট হাঁটি গেলাম, তোমরা পাওয়ার নন। তোমার বসেছে গেতে গেতে তোমার বহু ধরনের মাছ দেখাই মুই এই খরাত ডেইলি ডেইলি।